হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Dona lifestyle এ তোমাদের সবাইকে অনেক অনেক welcome এবং ভালোবাসা। তো অনেক দিন, প্রায় দু সপ্তাহ হয়ে গেল, হেলথ ইস্যুর জন্য আমি কোনো ব্লগ দিতে পারিনি। তো তাই মানে আগের একটা ব্লগ দিয়েছিলাম কালী পুজোর, তো আমার কপিরাইট চলে এসেছিলো বলে ওটা ভিডিওটা দেখানো হয়নি, তো ওই কারণে আর দেওয়াও হয়নি। তো দিদি এসেছিলো কালী পুজোতে, আর তোমরা দেখে বুঝতেই পেরেছো এটা কালী পুজোর ব্লগ, ভাইফোঁটার। তো ওই জন্য ভাইফোঁটার ব্লগটাই আজকে দিলাম। আর আমি, তোমরা হয়তো ভাববে যে আমি কেন ভাইফোঁটা দেইনি ভাইদেরকে। তো আমার মানে শ্বশুর বাড়িতে, দেশ বাড়িতে ছোটো বেবি হয়েছিল, ওই কারণে তো দেওয়া যাবে না, তোমরা তো জানোই, বুঝতে পেরেছো। তো ওই কারণেই আমি আর ভাইফোঁটাও দিতে পারিনি, কোনো শুভ কাজই হবে না। তো ওই জন্য দিদি দিচ্ছে। আর প্রথমে ছোটো ভাইকে দিয়ে দিয়েছে, কেন বড় ভাই আসেনি দোকান থেকে এখনও। আর তারপরে এবারে তো আমাদের ডোনা তো এখন পাঁচ বছর না হলে কাউকে দিতে পারবে না, তো এই কারণে মানা আগের বছর থেকেই দিচ্ছে সবাইকে। তো এটা হলো আমার মানে মাসির, এটা একটা দিদির মানে ছেলে, দুই ছেলে। তো এটা বড় মাসির মেয়ের দুই ছেলে। তো দিয়ে দিচ্ছে এখন মানা। আর মানা এখন রেডি হয়ে গেছে, ও এখন যাবে ওর পিসি বাড়িতে, ওর পিসি বাড়ি এখানেই। তো আসলে মোটামুটি পিসি বাড়িতেও যাওয়া হয় আর মাসি বাড়িতেও যাওয়া হয়। তো এবারে বাবাকে দিয়ে দিচ্ছে। তো বাবাও ছিল না, বাবা দোকানে গিয়েছিল, ওখান থেকে এসে মানা এবারে দিয়ে দিচ্ছে ফোঁটা। তো ফোঁটা দেওয়ার পরে এবারে আমাদের ডোনা আর মানা দুই বোন মিলে এখন ফটো তুলে নিচ্ছে। এবারে পুচকুটা কেন বাকি থাকবে, পুচকুটা বলছে আমিও যাব, আমিও যাব। ও এখন ফটো তুলে নিচ্ছে দাদাইয়ের সাথে। তো আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা করে দিয়েছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো সবার লাস্টে যাকে ফোঁটা দিচ্ছিল ওটা হলো আমার মামা, আমার একমাত্র মামা। তো এই যে দিদি এখন মানে যেই ওই দিন হলো আমাদের পাড়ার পুজোতে বিসর্জন ছিল, তো ওই জন্য প্রতিমা বরণ করে নিচ্ছে। আর দিদি দিদি বরণ করছে, বললাম না যে আমার তো হবে না বরণ করা, বললাম বেবি হয়েছে, তো দিদি এখন বরণ করে নিচ্ছে। দেখো এই শাড়িটা, এই শাড়িটা ফ্লিপকার্ট থেকে কেনা হয়েছে, মানে অনলাইনে, খুব ভালো লেগেছে। আর শাড়িটা খুব সুন্দর, আমি ভেবেছিলাম যে কেমন হবে শাড়িটা, শাড়িটা মা অর্ডার দিয়েছিল। তো শাড়িটা খুব সুন্দর, পুরো একদম সুতির কাপড়, আর ডিজাইনটাও খুব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। ওই জন্য দিদি ওই শাড়িটা পরেই, আর একটু দেখবে বরণ করলে পুজোর দিন তো একটু লাল মানে লাল পাড় সাদা শাড়ি খুব সুন্দর লাগে পরলে। তো সেই কারণেই দিদি মানে ওই শাড়িটা পরেছে। আর এর আগে আমি একটা দুর্গা পূজাতে পরেছিলাম, স্বস্তিক চিহ্ন ছিল ওই শাড়িটাতে, তো ওই দেখেই মানে দুটো অর্ডার করা হয়েছে।
এটা হলো কার্তিক পুজোর দিন ব্লগ। তো কার্তিক সংক্রান্তির দিন, তার আগের দিন হলো আমার যাকে একজন কার্তিক দিয়েছিল, মানে কার্তিক দেওয়ার একটা মানে হাসির গল্পও আছে। তো কার্তিক যারা দেয় তো তারা নাম লিখে দেয়, তো কী জানি জানি না, তো কার্তিক দিয়েছিল নাম লিখে দেয়নি। তো ওই কারণে আর আর দিদির তো শরীরটা অনেক খারাপ ছিল, তো তো সেই জন্য এই বছর জল বাতাসা দিয়েই ঠাকুরকে রাখা হয়েছিল। বাড়িতে পুজো হয়েছিল, বাড়িতে পুজো করেছিল, কিন্তু এর পরের বছর বড় করে পুজো হবে। তো তোমাদের কার কার বাড়িতে কার্তিক পুজো হয়েছে? কার্তিক সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের ব্লগটা এতটা পর্যন্তই। আর দেখো সবাই মিলে আমরা বসে বসে বললাম না বাড়িতে পুজো হচ্ছিলো সন্ধ্যাবেলায়, তো আমি, মা, ডোনা, ডোনার পাপা, দিদি ওই যে কাঁথা মুড়ি নিয়ে ঘুমিয়ে আছে। বললাম না প্রচণ্ড শরীর খারাপ, নাহলে পুজো ভালো করে বড় করেই হতো, আর ওই জন্যই হতে পারেনি। তা আমি আর ডোনা এখন আজকে সেজে নিয়েছি। আর আমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। সবাইকে ধন্যবাদ।